আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা মাছ ভুনা করে দেখাবো লাল লাল ঝোলে। আজকে ডিমওয়ালা শিং মাছ আপনাদেরকে লাল লাল ঝোলে রান্না করে দেখাবো, যা খেতে অসাধারণ। এই সময় আসলে মাছের মধ্যে প্রচুর ডিম থাকে। আমি এখানে শিং মাছ নিয়েছি, সবগুলো মাছের ডিম ছিল, ভালো করে ক্লিন করে নিয়েছি। যেহেতু ডিম ছিল, ডিমগুলো কিন্তু যখন আমি কাটছি তখন কিন্তু একটু বের হয় না। কীভাবে হয়নি এটা কোনো এক সময় আপনাদেরকে দেখাবো টিপস আকারে। মাছগুলোর মধ্যে একটু লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি, আপনার চাইলে মরিচও দিতে পারেন। আরেকটা টিপস দিচ্ছি, আপনার যদি চাষওয়ালা মাছের গন্ধ পান, আপনি একটু লেবু দিয়ে প্রায় পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়ে মেখে রেখে দেবেন। ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে ফ্রাইং প্যানটার মধ্যে তেল দিয়ে আমি এখন মাছটাকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ দিয়েছি ভাজার জন্য। আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখন মাছগুলোকে চলে এসেছি উল্টিয়ে নেওয়ার জন্য। একটু লাল লাল করে ভাজবো, এতে করে মাছের টেস্টটা কিন্তু দারুণ আসবে। তবে মাছটা শক্ত হবে না, উপরটা ভিতরটা একেবারে সফট থাকে। রান্না হওয়ার পর মাছ তো এমনি সফট হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়েছি। এখানে এক চিমটি কালো জিরা, এক চিমটি জিরা, তারপরে এক কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। কালো জিরা এবং জিরা দিলে শরীরের জন্য অনেক হেল্পফুল হয়, এতে করে ফ্লেভারও ছড়ায়। আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, টোটাল দুই চামচ দিয়েছি। এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে প্যাঁচলাটা দিয়ে মিক্স করে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যেন মশলাটা তেলটা যেন মশলাটার উপরে চলে আসে। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, মশলাটার মধ্যে কিন্তু তেলটা উপরে অলরেডি চলে এসেছে। আবার নেড়ে মাছগুলো আমি ঢেলে দিয়েছি। আমি পানি দেওয়ার আগে মাছগুলোকে একটু কষিয়ে নিয়েছি, যেহেতু চাষের মাছ, একটু যদি কষিয়ে নেন এটার টেস্টটা কিন্তু ভালো আসে। আর এই সময় মাছে কিন্তু প্রচুর ডিম থাকে এই ধরনের মাছগুলোতে, সেটা চাষের বলেন দেশীয় মাছ বলেন, যে কোনো মাছে কিন্তু প্রচুর ডিম ভর্তি থাকে। এখন মাছগুলোকে আমি ভালো করে প্রায় চার পাঁচ মিনিট একটু কষিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা একদম পাতলা রাখবো না, আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি। আসলে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম, আসলে সবার রান্না তো একরকম হবে কিন্তু সেরকম না। আমি আমার মতো করে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে আমার মতো রান্না করে আপনারা খেতে পারেন। দশ মিনিট টকবগি ফুটে ওঠার পর ঢাকনা তুলে দেখাচ্ছি, ঝোলটা আস্তে আস্তে কমে আসছে। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের ঝোল রাখবো। দশ বারোটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভার এবং টেস্টটা বের হবে, ঝাল হবে না। নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে আস্তে কিন্তু আমার ডিমলা শিং মাছ ভুনাটা হয়ে আসছে লাল লাল ঝোলে, খেতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাতের সাথে এরকম লোভনীয় মাছ খেতে কিন্তু দারুণ লাগে। ঝোলটা আরও কিছুটা কমে গিয়েছে, তো আমি আরও প্রায় এক দেড় মিনিট চুলার উপরে রাখবো মাছটাকে। চাইলে আপনারা এই মুহূর্তে একটু টালা জিরার গুঁড়া দিতে পারেন, আমি দিব না, চাইলে ধনে পাতাও দিতে পারেন। তো আমার মাছটা প্রায় রান্না শেষ মুহূর্তে দেখুন ঝোলটাও কমে আসছে। তারপর মাছটাকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে চলে যাব মাছটাকে সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, মাছটাকে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ ছিল, আপনারা একবার হলেও ট্রাই।